आपको हर रोज पांच सौ रुपया भत्ता सरकार की तरफ से दिया जाएगा।
হ্যাঁ বন্ধুরা, এবার তো মোদী সরকারও জানিয়ে দিল যে এবার আপনি পাঁচশো টাকা পেতে পারেন প্রতিদিন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন পেয়ে যাবেন, এই প্রকল্পে আপনাদের কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সেই সব কিছু আজকে খুঁটিনাটি বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আগের ভিডিওতে আমরা যতদূর জেনেছিলাম যে আপনাদের কোন ওয়েবসাইটে যেতে হবে আর ওই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে আপনারা যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনারা এই ফ্রিতে প্রতিদিন পাঁচশো টাকা পাওয়ার জন্য আপনাদের কোথায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে, কোন প্রকল্পে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, সবকিছু আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন আর আপনারা যদি এখনো পর্যন্ত আগের ভিডিওটি না দেখে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওটির লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন যে কিভাবে রেজিস্ট্রেশন করতে লাগে। তো আসুন দেখে নিচ্ছি যে আপনারা কিভাবে পাঁচশো টাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের গুগলটা খুলতে লাগবে। গুগল খুলে আপনাকে সার্চ করতে লাগবে মাই স্কিম লিখে। মাই স্কিম লিখে সার্চ করার পরে দেখুন সবার প্রথমেই চলে এসেছে মাই স্কিম নামে একটি ওয়েবসাইট। এখানে গিয়ে আপনাকে ক্লিক করতে লাগবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নতুন একটা ফ্রন্ট পেজ এখানে চলে এসেছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাই স্কিম লেখাই রয়েছে এই প্রকল্পের নাম। তবে বন্ধুরা, এখানে আমি আপনাদের আরও একটা কথা জানিয়ে দিতে চাই, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন বা একজন কলেজ স্টুডেন্ট যদি হয়ে থাকেন বা আপনারা কৃষক, হেডমাস্টার যেটাই করে থাকেন না কেন, আপনাদের সবার জন্য কিন্তু এখানে আলাদা আলাদাভাবে কিন্তু স্কিম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লিখিত রয়েছে ফাইন্ড স্কিম ফর you. এখানে গিয়ে আপনাদের যেসব ডকুমেন্ট চাওয়া হবে সেই সব ডকুমেন্ট জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাদের জন্য যদি কোনো রকম কোনো প্রকল্পে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেই প্রকল্পে আবেদন করবেন আর আপনারা সময় মতোই টাকা পেয়ে যাবেন। তো আসুন এবার আমরা দেখে নিচ্ছি যে আপনারা ওই পাঁচশো টাকা কিভাবে পাবেন। তো বন্ধুরা, আপনারা উপরেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা সার্চ বার, এখানে গিয়ে আপনাকে সার্চ করতে লাগবে পাঁচশো লিখে। এবার বন্ধুরা পাঁচশো লিখে সার্চ করার পর নিচে দেখুন অনেকগুলি প্রকল্প চলে এসেছে। এর মধ্যে আপনাকে উপরেরটা সিলেক্ট করবেন না। এরপর দেখুন আপনাদের একটা রয়েছে প্রকল্প, সেটার নাম হচ্ছে পরিবার পেনশন যোজনা। এখানে গিয়ে আপনাকে ক্লিক করতে লাগবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু ইনফরমেশন রয়েছে যেটা আপনারা পড়লে চাইলে পড়তে পারেন। এবার আমরা দেখে নিচ্ছি যে কি কি এলিজিবিলিটি রয়েছে। তো দেখুন আপনাকে অবশ্যই এখানে কিন্তু আপনাদের Aadhaar card, resident certificate, proof identity, তারপরে আপনার ডেট অফ বার্থ, আপনাদের যদি শ্রম কার্ড থাকে তাহলে ভালো। এরপর কথাটি হচ্ছে যে আমরা কিভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানেই অ্যাপ্লিকেশন প্রসেস, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে দেখুন একটা প্রথমে লিখিত রয়েছে রেজিস্ট্রেশন ওয়েবসাইট, এখানে আপনারা ক্লিক করবেন না, কারণ এখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হয়, সেটা আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। এরপর আপনাকে নিচে দেখুন অ্যাপ্লিকেশন বলে লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। এরপর বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে, যেখানে আপনাদের birth certificate, Aadhaar card number, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এর সাথে আপনার পাসপোর্ট সাইজের ফটো, এর সাথে বন্ধুরা আপনার কাছে যা যা চাওয়া হবে সেই সব কিছুই কিন্তু আপনারা ওখানে দিয়ে দেবেন। এত সব কিছু ফিল করার পর সবার নিচে আপনাদের লিখিত রয়েছে একটা সাবমিট বাটন, সেই বাটনে আপনারা ক্লিক করলেই আপনাদের কাজ শেষ। এর কিছুদিন পর আপনার ফর্মটি যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনারা মোদী সরকারের তরফ থেকে পাঁচশো টাকা ডেলি পেয়ে যাবেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে।